কল্যাণীতে অনুষ্ঠিত হতে চলেছে জুনিয়র চেয়ারম্যান কাপ 2024। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ডক্টর নীলিমেশ চন্দ্র মাঝি ও কল্যাণী থানার আইসি। এই খেলাটি অনুষ্ঠিত হবে 16টি দলের মধ্যে, যার মধ্যে আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণ করেছে কল্যাণীর বিশেষত সম্মানীয় স্কুলগুলি।
কল্যাণী কসমস 13, jersey number 13, Kalyani cosmos.
আপনারা বিভিন্ন স্কুলের টিচার, স্টুডেন্ট, যারা ফুটবল টিমের ক্যাপ্টেন আছে তারা আছেন, আরও বিভিন্ন বিশিষ্ট মানুষজন আছেন। প্রত্যেককে নমস্কার জানিয়ে কল্যাণীতে আমাদের জাস্ট যেখানে আমরা দাঁড়িয়ে আছি এর বাঁ দিকটাতে হচ্ছে স্টেডিয়াম আর ডান দিকটাতে হচ্ছে থানা। তো আমরা প্রায়ই দেখি কল্যাণী স্টেডিয়ামে আজকেও খেলা ছিল মোহনবাগানের, প্রায়ই এখানে খেলা হয়। ক্যালকাটা ফুটবল লিগের খেলা এখন চলছে। বিভিন্ন বয়সের জন্য খেলতে পারছি না। এখন চেয়ারম্যানস কাপ কল্যাণীতে যেটা শুরু হতে চলেছে, সেই টুর্নামেন্টে দুটো পর্যায়ে টুর্নামেন্টটা হয় আমি শুনলাম। একটা।